আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার YouTube channel Sony's cooking recipe দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি নাসরিন সনি, নজরপুর নওগাঁ থেকে আপনাদের কাছে সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। একদমই সহজ এবং সিম্পল একটা রান্না, তারপরও আপনাদের কাছে শেয়ার করলাম। আশা রাখবো ভালো লাগবে, শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। তো দেরি আর করবো না, চলে যাই মূল রেসিপিতে। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করবো, টেস্টটা ভালো আসে। আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি বড় সাইজের ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাতে আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। প্রিয় দর্শক, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভালো করে গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের আলু ছিলে নিয়েছি এবং এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। আলুটা আগে থেকে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েও এরকম করে ভেজে নেওয়া যায়, তবে আমি এরকম করে দিলাম। আলুটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। এরকম করে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে এবং ভেজেও যাবে। ঢাকনাটা উঠায় আলুগুলো উল্টিয়ে পাল্টে দিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। ফোড়নে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একে একে সব মশলা অ্যাড করব। পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া এবং জিরা গুঁড়ো, সামান্য একটু পানি যাতে করে মশলাটা পুড়িয়ে না যায় সেজন্য। এটা 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট মশলাগুলো ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আগে থেকে আমার ভেজে নেওয়া ছিল সেহেতু বেশিক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে না, জাস্ট 45 থেকে 1 মিনিটের মতো এটা ভালো করে কষিয়ে নিলেই হবে, যাতে করে মশলাগুলো একটু ভিতরে ঢুকে যায়। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
আলু আর মশলাগুলো আমার 1 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। ভালো করে ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে দিচ্ছি। ভালো করে বলক এসেছে। আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমি কাঁচামরিচ ফেটে নিয়েছি। আর রান্নার শেষে অবশ্যই আরেকবার নুনটাকে চেক করে দেখবেন। আর অল্প একটু পানি দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে বলক তুলে নেব। ঢাকনাটা উঠায় দেখি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রান্নাটা একদমই আমার কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দিব। এটা এখন আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রিয় দর্শক, দেখলেন তো কত সহজভাবে অল্প সময়ের মধ্যে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটি করিয়ে দেখালাম। এই রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক কমেন্ট শেয়ার সবসময় আমাকে উৎসাহ দেয়। আরও এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের কাছে এখনও সাবস্ক্রাইব করা না থেকে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই হবে। তো এই পর্যন্তই, আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।